আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে দেখতেছেন আমাদের ছাগলগুলোকে আমরা একেবারে টোটাল দিন, অর্থাৎ সম্পূর্ণ দিন আমরা আমাদের ছাগলগুলোকে ছেড়ে আমাদের বাড়ির সামনেই একটা বড় ফাঁকা মাঠ আছে, ওই মাঠে প্রচুর পরিমাণে দেশীয় ঘাস জন্মে, ওই ঘাসই আমরা আজকে খাইয়েছি। অর্থাৎ আমাদের যে বারোটা ছাগল, সম্পূর্ণ বারোটা ছাগলকেই আমরা দেশীয় ঘাস খাইয়েছি, একেবারে ওদেরকে ছেড়ে ওরা খেয়েছে। আমাদের আমরা আজকে কোনোভাবেই আমরা আটকাই নাই বা কোনো ধরনের ঘাস কেটে দেই নাই। তো আপনারা আপনাদের এলাকায় যদি চরণভূমি থাকে, অর্থাৎ চলন বিল বা রাস্তার পাশে, বা অর্থাৎ আপনি চড়াইতে পারবেন যেই জায়গায় ছাগল, আপনি ছাগল চড়াইয়া পারলে কিন্তু আপনার কস্টিং খরচ একেবারে জিরোতে নাইমে আসবে। অর্থাৎ আপনি যখন আপনার ছাগলকে দেশীয় ঘাস খাওয়াবেন, অর্থাৎ ওকে ছেড়ে দিবেন, ও ওর মতো করে খাবে, অর্থাৎ ও নিজে ইচ্ছা অনুযায়ী যে এটা ইচ্ছা ওইটাই খাইবে, তাইলেই দেখা যায় যে ওর স্বাস্থ্যও ভালো থাকবে এবং আপনার খরচও কমবে। অর্থাৎ আপনারা যত আবদ্ধ অবস্থায় ছাগল লালন পালন করবেন তত আপনাদের খরচ বাড়বে। তো আমি মাসে মিনিমাম পাঁচ থেকে ছয় দিন আমি এই মাঠটা থেকে ব্যাকআপ পাই। অর্থাৎ আমি যদি আজকে খাইয়েছি, আবার কালকেও খাওয়াবো, আর টানা দুই তিন দিন খাওয়াইতে পারবো। এরপরে আবার সার দিব, সাদা সার আর কি, যেটাকে ইউরিয়া বলে, আমরা ওই ইউরিয়া সারটা দিয়ে দেবো। এরপরে আবার ঘাস জন্মাইবে, আবার দশ থেকে বারো দিন পরে আবার আমরা খাওয়াইতে পারবো। এইটা এইটা আমাদের একটা একেবারে জিরো খরচে এক কথায়। তো আপনারাও আপনার আশেপাশে যদি এভাবে কোনো চলন বিল থাকে, ফাঁকা মাঠ থাকে, তাইলে কিন্তু আপনিও আপনি ছাগল পালন করতে পারেন একেবারে শূন্য খরচে। অর্থাৎ আপনারা যত ছাগল পালনে খরচ কমিয়ে আনবেন, অর্থাৎ আপনি আবদ্ধ অবস্থায় গেলেই তো আপনার খরচটা বাড়বে। আর আপনি টুকটাক ঔষধ লাগবে, এগুলো তো আপনার একেবারে ন্যাচারাল। আপনি পিপিআর ভ্যাকসিন করতে হইবে ছাগলরে, পাতলা পায়খানা হইলে কিছু ট্রিটমেন্ট করতে হবে, সাধারণ সর্দি কাশি হইতে পারে ছাগলের, এটা হইতেই পারে। তাছাড়া আপনার যদি ভালোভাবে গাইডলাইন ভালো থাকে তাইলে দেখা যায় ওই ঠান্ডা সর্দিও হয় না তেমন একটা, পাতলা পায়খানা হয় না তেমন একটা। যেমন আমারই খুব কম, একেবারে রেয়ার, বছরে হয়তো বা দুই একবার হয়। আমার ছাগল কিন্তু কন্টিনিউ কলমি শাক খায়। আমার ছাগল তিরিশ দিনে মিনিমাম পনেরো থেকে ষোলো দিন কলমি শাক খাইবে, কিন্তু তারপরও আমার ছাগলের তেমন একটা ফুড পয়জনিং হয় না, কারণ আমার ছাগলের সব ধরনের ঘাস খাওয়ার অভ্যাস করাই নিছে। আপনিও আপনার ছাগলগুলোকে একেবারে সব ধরনের ঘাস খাওয়ানোর অভ্যাস করবেন, তাতে দেখা যায় আপনার অনেক খরচ কমে আসবে। অর্থাৎ আপনার যে দানাদার খাবারের যে খরচটা ওইটা কমাইয়া আনতে পারবেন। অর্থাৎ আপনি যদি বেশি পরিমাণে ওরে পেট ভইরা ঘাস খাওয়াইতে পারেন তাহলে তো আপনার দানাদার খাওয়ার কোনো প্রয়োজন নাই, ঘাস থেকে আপনার সব কিছু ব্যাকআপ হয়ে যাবে।
যার কারণে আপনার খরচটা একেবারে শূন্যে নেমে আসবে। তো আপনারা আপনাদের আশেপাশে এইভাবে ফাঁকা জায়গা থাকলে ফাঁকা জায়গাটা আপনি ব্যবহার করতে পারেন, বা আপনি নেপিয়ার ঘাস লাগাইতে পারেন, জার্মান ঘাস লাগাইতে পারেন। এগুলোও কিন্তু একেবারে একবার লাগাইলে দেখা যায় এক দেড় বছরে ও ও জায়গায় আর হাত দিতে হয় না, কাটবেন খাওয়াইবেন, আর মাঝে মাঝে একটু ইউরিয়া সারটা দিতে হয়, এই আর কি। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আল্লাহ হাফেজ।